বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা, চিন্তিত কৃষকরা। বুধবার সকাল থেকে সূর্যের দেখা মেলেনি, কালো মেঘে ঢাকা রয়েছে আকাশ। উত্তরবঙ্গ কৃষি বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত পুন্ডিবাড়ি আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাস, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে বুধবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ থেকে আগামী 3 দিন অর্থাৎ 15ই মার্চ পর্যন্ত জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারের কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় এবং শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। এমনকি আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ইতিমধ্যে গতকাল ডুয়ার্সের মেটেলিতে ছিটে ফোটা বৃষ্টি হয়েছে। পাশাপাশি জলপাইগুড়িতেও বুধবার সকালে বৃষ্টি হয়েছে। তবে হালকা বৃষ্টি হলে সুবিধা হবে বলে অনেকেরই মত, কেননা দীর্ঘদিন ধরে বৃষ্টি না হওয়ায় মাটি সহ কৃষি জমি শুকিয়ে গেছে। পাশাপাশি হালকা বৃষ্টি হলে গাছপালার সুবিধা হবে এবং ধুলো অনেকটাই কমবে। এদিকে এই সময় জোর কদমে চলছে জমি থেকে আলু তোলার কাজ। এখনও প্রচুর জমিতে আলু সহ ফুলকপি, বাঁধাকপি, টমেটো সহ বিভিন্ন ফসল রয়েছে। স্বাভাবিকভাবেই এই সময় ঝড় বৃষ্টি, বিশেষ করে শিলাবৃষ্টি হলে ক্ষতি হতে পারে সেই সব ফসলের। যে কারণে আবহাওয়া দপ্তরের আগাম পূর্বাভাসে কিছুটা হলেও চিন্তার ভাঁজ কৃষকদের। ব্যুরো রিপোর্ট, Amader TV.
অনেকদিন পরে বৃষ্টি হলো, কেমন লাগছে?
বৃষ্টিটা তো ভালোই লাগছে, কিন্তু এমনই টাইম, এই টাইমটা তো খারাপ না, সবাই কাজে বেরোচ্ছে।
মানে কাজের সময় কাজে বেরোচ্ছেন।
হ্যাঁ, এই টাইমটাই তো খারাপ, এই টাইমটাতে এর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি।
গাছপালার দিক থেকে কতটা ভালো হলো?
গাছপালার দিক খুবই ভালো হয়েছে, রাস্তাঘাটে ধুলাবালির দিক দিয়ে ভালো হয়েছে, সব দিক দিয়ে ভালো হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম সুচিত্রা মজুমদার।
এখনও জমি থেকে তোলা হয়নি, এই সময় যদি ঝড় বা শিলাবৃষ্টি হয় সেক্ষেত্রে কতটা সমস্যা হবে আপনাদের?
ক্ষতি হবে, কারণ আলু তোলা হয়নি এখনও। তারপর নিচু জমিগুলোর এখনও আলু তোলা হয়নি। হালকা বৃষ্টি হলে ক্ষতি হবে না। ফুলকপি, বাঁধাকপি এগুলোরও ক্ষতি হবে।
সেগুলো যদি শিলাবৃষ্টি হয় কতটা ক্ষতি হতে পারে?
এই 90% হতো ক্ষতি হবে।
মানে জমি থেকে কি আলু তোলা এখনও সম্পূর্ণ হয়নি?
না, হয়নি এখনও।
জমিতেই কি আলু আছে?
জমিতে অনেক আলু আছে এখনও।
সেগুলোর ক্ষেত্রে কি সমস্যা হবে?
না, সেগুলোর ক্ষেত্রে ক্ষতি হবে না, কারণ সেগুলা প্লাস্টিক হোক ইয়া হোক ঢাকা দিয়ে রাখবে তোলা আলুগুলা।
যদি শিলাবৃষ্টি বা ঝড় হয় ফসলের কতটা ক্ষতি হবে?
ফসলের ক্ষতি মানে তো প্রচণ্ড হারে ক্ষতি হবে। ঘটনা হচ্ছে এখন যদি পুরা বৃষ্টি হয় তা আমাদের যে আলু তো সম্পূর্ণ জলে একদম ভাসিয়ে ঘুরবে আর কি, ভাসিয়ে ভাসিয়ে বেড়াবে। আর তার মধ্যে আবার কপি আছে, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, এগুলো তো প্রচণ্ড হারে ক্ষতি হবে। আর আমরা যদি এরকম শিলাবৃষ্টি বা বৃষ্টি, প্রচণ্ড হারে বৃষ্টি হয় তাহলে কৃষকের খুবই মানে খারাপই অবস্থা আর কি।
সকাল থেকে আবহাওয়া কি দেখছেন?
সকাল থেকে আবহাওয়া তো একেবারে খুব মানে মানে কেমন শিলাবৃষ্টি বা ঝড়ের মতো, হ্যাঁ, মানে একটু ড্যাম ড্যাম পুরো ড্যাম।
মানে কি শিলাবৃষ্টি বা ঝড়ের সম্ভাবনা আছে?
আবার একদিন আবার একটা দিয়ে সুবিধা আছে আমাদের কৃষকের, আবার রৌদ্র নাই এদিক দিয়ে আবার।
আপাতত সুবিধা।
আপাতত সুবিধা।
তা হালকা বৃষ্টি হলে সেরকম ক্ষতি হবে না?
না, হালকা বৃষ্টি হলে ভালো হবে তাতে।
হালকা বৃষ্টি হলে ভালো হবে।
হ্যাঁ, হালকা বৃষ্টি হলে ভালো হবে, কিন্তু ভারী বৃষ্টিপাত হলে ক্ষতি তো হবেই, মানে আবার অন্য অন্য ইয়েগুলো আছে যে ফসলেরও ক্ষতি হবে, এটাই আর কি।
কিন্তু ভারী বৃষ্টি বা পাথর হলে ক্ষতি হবে। ফসলেরও ক্ষতি হবে।
রিয়া এন্টারপ্রাইজ, এখানে সরকার দ্বারা অনুমোদিত ই রিক্সা ন্যায্য মূল্যে পাওয়া যায়। এখানে আপনারা পেয়ে যাবেন ইন্ডিয়ান ই রিক্সা, মজবুত বডি, দুর্দান্ত মাইলেজ, সাথে থাকছে একাধিক সুবিধা, সেই সাথে থাকছে ফাইন্যান্সের সুব্যবস্থা। অল্প ডাউন পেমেন্ট করে আপনি পেয়ে যেতে পারেন এই রিক্সা। তবে আর দেরি কিসের, আজই চলে আসুন। আমাদের ঠিকানা রিয়া এন্টারপ্রাইজ, আদর্শনগর, ফালাকাটা রোড, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের ফোন নম্বর 9564837601 এবং 6294607196।